প্রবল দাবদাহে মৃত্যু এক কিশোরীর। প্রবল দাবদাহের মধ্যে reels বানাতে গিয়ে মৃত্যু হলো এক কিশোরীর। ঘটনাটি ঘটেছে sonarpur এর রাধাগোবিন্দ পল্লীতে। মৃতার নাম আলপনা মণ্ডল। রোদের মধ্যে reels বানানোর সময় আচমকা মাথা ঘুরে পড়ে যায় মেয়েটি। স্থানীয় নজরে পড়ায় সাথে সাথেই তাকে sonarpur গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে হাসপাতালে যায় sonarpur থানার পুলিশ। এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। দেহ আজ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এলাকার বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, দুপুরে বাড়িতে একা থাকাকালীন সে তার এক বান্ধবীর সাথে reels বানাতে যায় এই রোদের মধ্যে। তারপরে এই দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, বাচ্চাটা সাড়ে তিনটের সময় বেরিয়েছে ঘর থেকে।
হ্যাঁ।
সাড়ে তিনটের সময় বেরিয়েছে, ও এবার টিকটক করে বাইরে, ওইদিকে টিকটক করতেছে, ওর হঠাৎ করে আবার মাথা ঘুরে পড়ে গেছে। তারপরে শুনলাম ওখানে মানে একজন ছিল, তিনি হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে গেল বাইকে করে সুভাষ গ্রামে। ওইখানটায় যেয়ে অক্সিজেন দেওয়া হয়েছিল, দিয়ে তার কিছুক্ষণ পরে মারা গেছে।